Good morning guys, everybody good morning. আজ চব্বিশে জানুয়ারি, আজকে হচ্ছে আমার বরের Birthday। তো কতটুকু কী করি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো, অলরেডি গা ফা ধোয়া হয়ে গেছে, আর গ্যাস অম্বল হচ্ছে বলে একটু গরম জল খেয়েছি ঘুমতে করে দিয়ে হাঁটলাম। তো স্নানটা এখন সকালে দুদিন করছি না, যেহেতু শরীরটা খুব খারাপ। গা ধোয়া হয়ে গেছে অলরেডি, দিয়ে ঠাকুরকে গপুটাকে তুলি, মানে আমি তো গোপালকে সত্যি গোপাল বলে ডাকি না, আমি তাকে নাম দিয়েছি গপু, গপু বলে ডাকি। তো গপুকে তো রুমে দিয়েছি, স্নান করানোর সময় ঠাকুর ঘরে আনবো, আর ঠাকুর ঘরে একটু দিয়েছি। তো চলো দেখাই তো কী কী করি তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করবো, ওকে? আর আমার ভিডিওটা প্লিজ তোমরা দেখো আর আমাকে সাপোর্ট করো। এই যে বন্ধুরা দেখো, সকালে দিয়ে দিয়েছি, গা ধুয়ে অলরেডি দিয়ে দিয়েছি। এবার ওই ওই যে মিষ্টি এনেছি, মিষ্টি ওই জায়গায় রাখা আছে, আর এখানে ফুল আছে। ওই যেহেতু আমার হাজব্যান্ডের আজ জন্মদিন, তো হাজব্যান্ডকে যেহেতু দেবো ঠাকুর করতে একটু ফুল মিষ্টি দেওয়া দরকার, তাই দেবো। আর হাজব্যান্ডকে একটু বাইরে পুজো দিয়ে মন্দিরে যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। হ্যাঁ, প্রত্যেক দিনেরই একটু একটু করে চেষ্টা করব ভিডিও দেওয়ার, যতটা পারবো। তো প্লিজ তোমরা রিকোয়েস্ট করবো একটু ভিডিওটা দেখো। তো গুড মর্নিং এভরিবাডি, আবারও বললাম। তো দেখো আজকে দিনে কি কি করি তোমাদের সাথে শেয়ার করতে পারি কতটা কী, ওকে? তো চলো, টিফিনে হবে কড়াইশুটির কচুরি আর আলু চচ্চড়ি, মানে আলুর দম করবো না, মানে মর্নিংটা তো অতটা রিস্ক দিই না, যেহেতু যে শাঁকা জিনিস কিছু মানে রুটি টুটি খেতে নেই, তাই জন্য করে দেবো একটুখানি কড়াইশুটির কচুরি আর আলু চচ্চড়ি। আর এই যে ভাজা হবে পাঁচ রকম, ক্যাপসিকামটা পনির দিয়ে একটা রেসিপি বানাবো, তো দেখাবো পুরো রান্নাটাই। এই যে আলু, আলুটা দিইনি এখনও, পটল ভাজি, ঢেঁড়স ভাজি, আর মানে পাঁচ রকম ভাজা হবে, আর তোমার দেখাবো রান্নাটা। তো এই আপাতত বার করে রাখা আছে, আর পানির বার করে রেখেছি, পানিরের রেসিপি হবে একটা ফ্রাই আর একটা রেসিপি হবে, তো সবটাই তোমাদের দেখাবো কী কী করছি। আর এই যে মাছ, মাছের একটা রেসিপি হবে, আর মাটন হবে। আপাতত তোমাদের বলে রাখলাম, তারপরে কমপ্লিট হওয়ার পর দেখাবো কতটুকু কী করতে পারলাম, ঠিক আছে? হ্যাঁ, তবে রান্নাটা কতটুকু দেখাতে পারবো, কেন শরীরটাও ভালো না, করতে হবে, এই একটা একটা করে রেসিপি তো দেখাতে পারবো না, তবে দেখাবো কী কী রান্না করলাম, ওকে? গাইস, তো দেখো কেমন সাজিয়েছি ডাইনিংটা, যতটুকু পেরেছি সাজিয়েছি।
আর আমার মা একটু কথা বলছে, গলার ভয়েসটা আসছে, তো একটু ম্যানেজ করে নিও তোমরা বন্ধুরা। আর খুব একটা সাজাইনি, কারণ ছোট্টর মধ্যে করেছি আমি, একটু একদম হালকা পাতলার মধ্যে, মানে আমি পাতলা আমার জাস্ট হালকা পাতলা বলতে হচ্ছে একদম সামান্যভাবে একটু জাস্ট কটা লাগিয়েছি। আর এই যে কেক, কেক আনা হয়েছে, কেক কাটা হবে, এই জায়গাটা কেক কাটা হবে, এই যে সেন্ট্রাল টেবিলের উপরে কেকটা কাটা হবে। ওকে, কেমন লাগছে তোমরা বলো। পুরোটা দেখাতে পারলাম না, পুরো সাজাইনি যতটুকু পেরেছি। আর এই তো সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়েছি, আজ আর দুপুরে পুজোটা আমি দেখাতে পারিনি তোমাদেরকে, তাই সন্ধ্যাটাই আমি তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম। আর আমার গপুকে নিয়ে গিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওকে, সিম্পলভাবে একটু সাজিয়েছি, একটু লাইটগুলো জাস্ট জ্বেলে দিয়েছি। ওকে, বলো, কিছু সাজুগুজু করিনি, সিঁদুর আর টিপ আর একটু লিপ বাম জাস্ট দিয়ে, লিপস্টিক নয়। ওকে, আর কিছু না, একটু কাজল পরেছি, কোনো মুখের মেকআপ টেকআপ নয়, কারণ লাইট জ্বলছে বলে এরকম লাগছে, তোমরা ভেবো না যে মেকআপ টেকআপ দিয়েছি। ওকে, এবারে তো বড় করে করিনি, সিম্পলভাবে করেছি তো। ওকে, আমার হাজব্যান্ডের দেখাবো কেক কাটলে। ওকে, তো যতটা দেখানো যায় দেখানোর চেষ্টা করবো। ওকে, বাই। দুটো কেক এসছে, একটা আমি দিয়েছি, একটা আমার মা দিয়েছে, এটা আমি দিয়েছি,
কেকগুলো ভালো হয়েছে।
এটা আমি দিয়েছি, এটা মা দিয়েছে। বাদ বাকিটা কেক কাটার সময় দেখাবো। Okay, happy birthday to you, happy birthday to you.
দাঁড়া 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 দাঁড়া, Camera এসছে
যা, বেরিয়ে গিয়ে জড়িয়ে হয়ে গেল।
এসছে ক্যামেরা এসছে,
যা হওয়ার হয়েছে।
দেখি দে দে দেখি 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 দে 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 ক্যামেরা দে, করে দিচ্ছি।
এই এখানে এসে গেছে, এখান থেকে নিয়ে নেবে, ভিডিও করে ছেড়ে দেবে।
আরে বাবা,
এটা বেশিক্ষণ চলে না তো, একটুখানি তো চলে।
জলে অনেকক্ষণ এটা বারণ না।
ভিডিও করে দিয়েছিস তুই?
তুমি চুপ করে ছবি তোলো না, তুমি এত বকছো কেন?
কাট
Happy birthday to you, happy birthday to you.
হয়েছে,
হুম, এই নাও,
দাও। হুম
বাসে যাও
মায়েরটা একটু খাও, মায়ের কেকটা একটু
ভালো গেলে।
হুম পরে খাবো।
খাও, একটু খেতে হয় কাটলে যখন, একটু বার করো, স্লাইড বার করো, কেকগুলো টেবিলে তুলে নেবো।
এই যে বের করে ভালো।
ঠিক আছে, তো গাইস আজকে ভিডিওটা এই অবধি ছিল, ভালো লাগলে দেখো, আর প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করবো কিছু না কিছু ভিডিও। ওকে।